হুমা জান্নাতুকা ওয়া নারুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমার পিতা মাতাই হয়তো তোমার জন্য একটা জান্নাত, আর না হয় তোমার পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। যদি পিতা মাতার সাথে তুমি ভালো ব্যবহার করো, যদি পিতা মাতার সাথে তুমি উত্তম ব্যবহার করো, তাহলে এই পিতা মাতা যদি তোমার উপর রাজি হয়ে যায়, এই পিতা মাতা যদি তোমার উপর খুশি হয়ে যায়, তাহলে তুমি তো জান্নাতি হয়ে গেলা। আর যদি পিতা মাতা তোমার উপরে নারাজ হয়ে যায়, তাহলে তোমার ভাগ্যে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। ও যুবক, আজকে তুমি তোমার পিতাকে পাইছো, তোমার মাকে পাইছো, পিতা মাতা পাইয়াও পিতা মাতার কদর করছো না। যার ঘরে বাবা নাই তারে জিজ্ঞেস করো, ভাই বাবা ছাড়া তোমার সংসারটা কেমন কেমন? যার ঘরে মা নাই তারে জিজ্ঞেস করো, ভাই মা ছাড়া সংসার কেমন কেমন? দেখবা বলবে, ভাই দুনিয়ার মধ্যে আমার মতো অত বড় অবাগা কেউ নাই, আমার মা দুনিয়াতে নাই, আমি বুঝি মায়ের ব্যথা কেমন। আমার বাবা দুনিয়াতে নাই, আমি বুঝি বাবার দরদ কেমন। ভাই, এ পিতা মাতা যদি তোমার উপর রাজি হয়ে যায়, তাহলে তোমার ভাগ্যে জান্নাত রয়েছে। কেননা এই পিতা মাতা যদি তোমার উপরে খুশি হয়ে যায়, তাহলে মালিক তো খুশি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। যদি ও উম্মত, তোমার উপর যদি তোমার মা তোমার বাবা খুশি থাকে, তাহলে তোমার উপরে মালিক খুশি। সাখাতি রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর যদি তোমার উপর তোমার মা বাবা তোমার উপর নারাজ হয়ে যায়, মালিক তোমার উপর নারাজ হয়ে যাবে। ভাই, পিতা মাতা তোমার জন্য এমন, যদি পিতা মাতার সন্তুষ্টি অর্জন করতে পারো তাহলে তো তুমি ভাগ্যবান। আর যদি পিতা মাতার তুমি সন্তুষ্টি অর্জন করতে না পারো তাহলে তোমার মতো পড়া কপালওয়ালা আর দুনিয়ার মধ্যে নাই। যদি পিতা মাতার সন্তুষ্টি অর্জন করতে পারো তাহলে তুমি কামিয়াবি অর্জন করেছ। পিতা আছে, পিতার সম্মান করো না। মা আছে, মায়ের সম্মান করছো না। এরে ভাই, মা চইলা যাক দুনিয়া থেকে, তখন বুঝবা মা কেমন ছিল তোমার জন্য। যখন বাবা দুনিয়া থেকে চইলা যাইব তখন বুঝবা বাবা তোমার জন্য কেমন ছিল। যদি পিতা মাতা নারাজ হয়ে যায় তাহলে তোমার অবস্থাটা কেমন হবে, কেমন হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, হালাল হারাম বাইচা চলো, তুমি বড় আবেদ, বড় আবেদ। কিন্তু তোমার উপর যদি তোমার মা বাবা নারাজ থাকে তাহলে তোমার আবেদের মাধ্যমে তোমার কোনো কিছু আসবে না। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, জুরাইজ নামক এক আবেদ ছিল। ওই জুরাইজ আবেদ এত ইবাদত করত, এত ইবাদত করত যে কিনা সারাদিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখতো আর সারা রাত সে মালিকের ইবাদত করতে ইবাদত করত। এত ইবাদত করা সত্ত্বেও জুরাইজ হয়ে যাচ্ছিল। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ জুরাইজ অত বড় আবেদ, এই জুরাইজের আবেদের প্রশংসা মালিক করেছেন। জুরাইজ অত বড় আবেদ ছিলেন, ও জুরাইজের আবেদের প্রমাণ করতে গিয়া মালিক জুরাইজকে নিষ্পাপ প্রমাণ করতে গিয়া জুরাইজের ইজ্জত বাঁচাইতে গিয়া মালিককে ছোট বাচ্চার মুখ থেকে কথা ছুটাইছেন। ছোট বাচ্চার মুখ থেকে জুরাইজের ইজ্জত বাঁচাইতে গিয়া আল্লাহ তাআলা দোলনার মধ্যে থাকনেওয়ালা ছেলের মুখ থেকে মালিক কথা বাইর করে দিছেন। কেমন কেমন কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুরাইজের এত বড় ইবাদতওয়ালা জুরাইজ থাকা সত্ত্বেও জুরাইজ মায়ের মনের মধ্যে কষ্ট দিয়া ফেলাইছে।
ও জুরাইজ, জুরাইজকে মানুষ এত মহাব্বত করত, জুরাইজকে মানুষ এত ভালোবাসত। গাছের মধ্যে যদি কোনো একটা ফল ধরত, তাহলে ওই গাছের প্রথম ফলটাই না জুরাইজকে মানুষ দিত। জুরাইজকে এত ভালোবাসত। যদি কোনো বকরি দুধ দিত, যদি কোনো গাভী দুধ দিত, ওই দুধ আইনা জুরাইজকে খাওয়াইতো। এত বড় আবেদ ছিল জুরাইজ, কিন্তু ভুলক্রমে মায়ের মনে কষ্ট দিয়া ফেলাইছে। এ কিভাবে কষ্ট দিয়েছেন এই বিষয়ে কিতাবের মধ্যে পাওয়া যায়। জুরাইজ নামাজের মধ্যে রয়েছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন। জুরাইজের মা জুরাইজকে দেখার জন্য আসছেন তার বাসায়। আইসা দরজার কাছে দাঁড়াই বলে, বাবা জুরাইজ তুমি কই? দরজাটা খুলো, আমি তোমার মা আসছি তোমার চেহারাটা একটু দেখার জন্য, আর আমি মায়ের চেহারাটাকে দেখাইবার জন্য বাবা আমি তোমার কাছে আসছি, বাবা তুমি দুয়ারটা খুলো। কিন্তু জুরাইজ নামাজের মধ্যে ছিল। জুরাইজ নামাজের মধ্যে থাকার কারণে নামাজের মধ্যে জুরাইজ বলে, সলাতি ওয়া উম্মি, হায় এই দিক দিয়ে আমার মা, ওই দিক দিয়ে আমার নামাজ, এখন আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দেব? অতএব জুরাইজ মায়ের ডাকে সাড়া দেয় নাই, দেয় নাই। জুরাইজ মায়ের ডাকে সাড়া দেয় নাই, সাড়া না দিয়া সে নামাজ রয়ে গেছে। এই দিক দিয়া মা দরজার সামনে দাঁড়ায় রইছে, অপেক্ষা করতে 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 এক পর্যায়ে মা চইলা যায়। দ্বিতীয় দিন আবার ওই জুরাইজের মা জুরাইজের সাথে দেখা করার জন্য আসে। আসার পর দেখে জুরাইজ নামাজের মধ্যে, জুরাইজ নামাজের মধ্যে। ওই সময় জুরাইজ বলে, সালাতি ওয়া উম্মি, আমার মা একদিকে আবার আরেকদিকে আমার নামাজ, আমি কি এখন নামাজ পড়ব নাকি আমার মায়ের ডাকে সাড়া দেব? তখন জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া জুরাইজ নামাজের মধ্যে থেকে যায়। ওই দিক দিয়ে মা মনে কষ্ট নিয়ে আবার চলে যায়, চলে যায়। তৃতীয় দিন আবারও জুরাইজের মা জুরাইজের সাথে দেখা করার জন্য আসে। আসার পরে দেখে জুরাইজ অন্যান্য দুই দিনের মতো জুরাইজ নামাজের মধ্যে রয়েছে। জুরাইজ বলছে, আমি কি নামাজ পড়ব না আমার মায়ের সাথে কথা বলবো?
ওই সময় জুরাইজ নামাজের মধ্যে রয়ে যায়, কিন্তু জুরাইজের মায়ের সাথে কথা বলে না। মা বড় কষ্ট পেয়ে গেছেন, কষ্ট পেয়ে গেছেন। জুরাইজের মা কষ্ট পেয়ে বলে, ওরে জুরাইজ বাবা, তিন দিন তোমার দরজার মধ্যে আমি মা আসছি তোমার চেহারাটা দেখার জন্য। বাবা তুমি আমার সাথে দেখা করো নাই, দেখা করো নাই, আমি মায়ের মুখটাকে তুমি দেখো নাই। তো মনে রেখো, আমার মায়ের মুখটা তুমি দেখো না, তুমি বেশ্যা নারীর মুখ দেখিও। কি বললা? বেশ্যা নারীর মুখ দেখিও, মায়ের মুখ দেখতে চাও না, নামাজের মধ্যে আছো, ঠিক আছে জুরাইজ, তুমি আমার মুখ দেখতে হবে না, তুমি বেশ্যা নারীর মুখ দেখিও। মা মনের কষ্ট নিয়ে এই কথা বললেন, আর মালিক মায়ের বদদোয়াটাকে কবুল কইরা নিছেন, মায়ের দোয়াটা মালিক কবুল কইরা নিছেন। কারণ দুনিয়ার মধ্যে যদি কেউ কাহারও জন্য দোয়া করে, ওই দোয়াটার মধ্যে একটা আড়াল থাকে, আড়াল। কিন্তু মা আর বাবা যদি দোয়া করে, দোয়া করে, ওই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো আড়াল থাকে না। মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়াটা মালিক সাথে সাথে কবুল করে নেন। বাবা যদি সন্তানের জন্য দোয়া করেন, ওই দোয়াটাকেও মালিকের সাথে সাথে কবুল করে নেন। ভাই, যদি মায়ের সাথে কোনো অন্যায় করে থাকো, যাও ওই জনম দুঃখিনী মায়ের দুইটা পায়ে ধরে ক্ষমা চাও, আর বলো, মা না বুঝা না শুনা মাগো তোমার নাফরমানি কইরা ফেলাইছি, ও মা তোমার সাথে খারাপ আচরণ কইরা ফেলাইছি, বাবা তোমার সাথে মন্দ আচরণ করেছি, ক্ষমা করে দাও, ও মা ও বাবা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। যুবক যদি হারায় যায় মা, মা যদি হারায় যায়, বাবা যদি হারায় যায়, ওই মাকে আর খুঁজা পাবি না, খুঁজা পাবি না, মাপ চাওয়ার সময় পাবি না রে যুবক। যদি বাবা হারায় যায়, বাবা হারায় যায়, তাহলে তাদের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাবি না। এখনো সময় আছে, যা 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 মায়ের কাছে গিয়া মায়ের আসলটার তলে মাথাটারে লুকাইয়া বল, মাগো অন্যায় তো কইরা ফেলাইছি, কে ক্ষমা করবে মা? আমি তো তোমার নারী ছেড়া ধন, ও মা ক্ষমা করে দাও, বাবা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। ওই যে জুরাইজের কথা মনে আছে তো? জুরাইজের জন্য মা বদদোয়া করলেন, জুরাইজ আমি মায়ের মুখ তো দেখো নাই, দেখো নাই, ঠিক আছে বাবা আমি মায়ের মুখ দেখতে হবে না, বেশ্যা নারীর মুখ দেখিও। ওই মালিক আর সে আজিমে থাইকা মায়ের এই দোয়ার সাথে সাথে কবুল কইরা নিছেন, সাথে সাথে কবুল কইরা নিছেন। আর এই দিক দিয়ে ওই গ্রামের মধ্যে একজন নর্তকী মেয়ে ছিল, একজন বেশ্যা মেয়ে ছিল। ওই মেয়ের ঘরে সন্তান হয়, কিন্তু মেয়ের বিবাহ হয় নাই। বিবাহের আগে মেয়ের সন্তান হয়। গ্রামবাসীরা যায় যায়, গ্রামবাসীরা গিয়া ওই মহিলারে জিজ্ঞেস করে, এরে মহিলা বল বল বল, এই সন্তান কার, এই সন্তানের পিতা কে? মহিলা সুন্দর মতো বইলা দিছেন, এই সন্তানের পিতা হলো ওই জুরাইজ। আহা, দেখছ মা দোয়া করছিলেন কি, জুরাইজ আমি মার চেহারাটা দেখো নাই, ঠিক আছে তাহলে তুমি মন্দা নারীর মুখ দেখিও। মালিক দোয়া কবুল করে নিছেন, মালিক দোয়া কবুল করে নিছেন। অতঃপর ওই বেশ্যা নারী বলে, আমার এই সন্তানের বাবা হলো জুরাইজ। মানুষ তো শুই না খেইপা গেছে, খেইপা গেছে। মানুষ শুই না তো রাগান্বিত হইয়া জুরাইজের কাছে ছুটে যায়। জুরাইজের সেই কামরার কাছে গিয়া জুরাইজের কামরা ভাঙ্গা ফেলায়। জুরাইজের কামরা তো ভাঙছে ভাঙছে, জুরাইজকে শেষরাইতে শেষরাইতে জুরাইজকে বাইরে নিয়ে আসছে। বাইরে নিয়ে আসার পর জুরাইজকে বলে, ও জুরাইজ, দিনের বেলা আমাদের কাছে সাধু সাজো। জুরাইজ বলছে, ভাই তোমরা কি বলো, আমি কেন জিনা করতে যাব? কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো। আমি তো জিনা করি নাই, জিনা করি নাই, তোমরা বলছো আমি জিনা করছি, তাহলে কার সাথে জিনা করছি বলো? তখন লোক সমাগম বলে, জুরাইজ তুমি ওই বেশ্যা মেয়ের সাথে জিনা করছো।
তার ঘরে সন্তান হয়েছে। জুরাইজ বলে, ভাই আমি জিনা করি নাই, ঠিক আছে, তোমরা বলছো আমি জিনা করছি, তাহলে ওই সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো। সন্তান যখন জুরাইজের কাছে নিয়ে আসে, নিয়ে আসার পর জুরাইজ ওই সন্তানকে জিজ্ঞেস করে, এরে আল্লাহর গোলাম, বলো বলো আসলে তোমার বাবাকে? মালিক ওই সন্তানের জবান খুইলা দিছেন, জবান খুইলা দিছেন। এই জবান খুইলা দেওয়ার পরে ওই সন্তান বলে, জুরাইজ আমার পিতা না, আমার পিতা হলো উমুক রাখাল, আমার মা উমুক রাখালের সাথে জিনা করেছে, যার কারণে আমার জন্ম হয়েছে। জুরাইজ কোনো গুনাহ করে না। দেখছেন, জুরাইজ পবিত্র হওয়া সত্ত্বেও এই জুরাইজের উপরে একটা অপবাদ পড়ে গেছে। কেন জানেন? ওই যে জুরাইজের মা বলেছিল, জুরাইজ আমি মায়ের চেহারা দেখবি না, দেখবি না, ঠিক আছে, তাহলে তুই বেশ্যানারীর চেহারা দেখিস। এই জন্য মালিক জুরাইজকে কার চেহারা দেখাইছেন? বেশ্যানারীর। কার? ওরে যুবক, যদি মা তোমার উপর নারাজ হয়ে সামান্য একটু বদ্ধ করে বলা, তোমার জীবন ধ্বংস, জীবন ধ্বংস। কারণ জানো কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো উম্মত তার মায়ের সাথে তার বাবার সাথে ভালো ব্যবহার করেন তাহলে তার হায়াত বাড়ে, তার হায়াত বাড়ে। আর যদি মা বাবার সাথে মন্দ ব্যবহার করে তাহলে তার হায়াত কইমা যায়। তাই বলি যুবক, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, বাবার মনেও কষ্ট দেওয়া যাবে না। কারণ মহান রব্বুল আলামিন স্বয়ং জানাই দিয়েছেন, বান্দা মালিকের ইবাদত করো, আমি মালিকের সাথে কাউকে শরীক করিও না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। কারণ পিতা মাতার মধ্য থেকে এই এক একটা তোমার জন্য জান্নাত। কারণ তুমি যদি মায়ের সাথে কোনো বদ ব্যবহার করো তাহলে তোমার জন্য একটা জাহান্নাম নির্ধারিত হয়ে যায়। আর যদি তুমি বাবার সাথে মন্দ ব্যবহার করো তাহলে তোমার আর একটা জাহান্নাম নির্ধারিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন একজন সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার মাও দুনিয়ার মধ্যে আছে, আমার বাবাও দুনিয়ার মধ্যে আছে। এখন আমি আমার মা বাবার মধ্য থেকে কে আমার কাছে বেশি হক পাবে, কার হক আমার উপরে বেশি রয়েছে? এমন কথা যখন জিজ্ঞেস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার উপরে বেশি হক রাখে। ওই সাহাবা আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে বেশি হক রাখে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার উপরে বেশি হকদার। ওই সাহাবা আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, এই এরপরে আর কে বেশি হকদার হয় আমার উপর? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার উপরে বেশি হকদার। অতঃপর ওই আল্লাহর বান্দা আবার নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, কিছু মনে করবেন না করবেন না, আমি আবার যদি জিজ্ঞেস করি আমাকে আপনি কি বলবেন, এরপরে কে বেশি হকদার? ওই সাহাবা যখন চার নম্বরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, এরপরে কে বেশি হকদার? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারে, তোমার মা বাবার মধ্য থেকে চার নম্বরে হচ্ছে তোমার বাবা হকদার। এই জায়গার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের হকের কথা বলেছেন তিনবার, আর বাবার হকের কথা বলেছেন একবার। এই তিনবার বলার কারণ কি? তিনবার বলার কারণ কি? নবীকে জিজ্ঞেস করলেন, বলতে তো পারতেন যে দুইবার মায়ের কথা আর দুইবার কি বাবার কথা বলতেই পারতেন, কিন্তু সেই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলছেন মায়ের কথা। কয়বার? তিনবার বলছেন মায়ের কথা আর একবার বলছেন বাবার কথা। তিনবার বলার কারণ কি জানেন? এর মধ্যে একটা হেকমত আছে। হেকমত কি আছে? একটা হেকমত আছে। হেকমত হলো, কারণ সন্তানকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করবার সময় মা এমন তিনটা কষ্ট নিজের মধ্যে বহন করে, যেই তিনটা কষ্ট বাবা বহন করতে পারে নাই। এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা তিনবার বলেছেন।
এক নম্বর কারণ হলো মা সন্তানকে পেটে ধারণ করতে পারে, মা সন্তানকে গর্ভে ধারণ করে, বাবা গর্ভে ধারণ করতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছেন মায়ের কথা। দুইবার বলার কারণ কি? দুইবার বলার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তোমার মা তোমাকে দুই বছর দুধ পান করাইছেন, কিন্তু দুধ তোমার বাবা তোমারে পান করাইতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তোমার মা তোমারে দুই বছর আড়াই বছর দুধ পান করাইছেন, তোমার বাবা তোমারে দুধ পান করাই নাই করাই নাই, কারণ বাবা দুধ পান করানোর কোনো ক্ষমতা রাখে না। তিন নম্বর কারণ হলো এই যে মা তোমারে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছেন, ওই ভূমিষ্ঠ করার সময় মা এত কষ্ট পাইছেন, এত কষ্ট পাইছেন, মনে হয় যেন মায়ের উপরে সাত আসমান সাত জমিন ছেড়ে দেওয়া হয়েছে। এই তিন জায়গার মধ্যে মা অনেক বড় কষ্ট পায়, অনেক বেশি কষ্ট পাইছেন, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথা বলছেন তিনবার আর বাবার কথা বলছেন একবার।